আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। নিয়ে আসলাম তোমাদের জন্য নতুন একটি ভিডিও। তো গাইস, গত 2-3টি ভিডিও ধরে কিন্তু তোমরা অনেকেই কিন্তু আমার কাস্টম হুডের ভিডিও চাইতেছিলে। তো আজকে কিন্তু আমার কাস্টম হুডের সকল সেটিং দেখিয়ে দেবো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা কিন্তু সেটিংয়ে চলে যাচ্ছি এবং সেটিং থেকে কিন্তু কন্ট্রোল, তারপরে কিন্তু কাস্টম হুডে চলে যাচ্ছি। তো গাইস, এখানে কিন্তু আমার গানের কিন্তু সাইজ হচ্ছে 78 এবং স্কোপের হচ্ছে 82 এবং অন্যান্য যা রয়েছে এগুলো কিন্তু তোমরা ইচ্ছে মতো করে নিতে পারো। এখন আমার শোয়ার এটার কিন্তু রয়েছে 89, দৌড়ানোর এটা 86 এবং ট্রান্সফারের এটা হচ্ছে 85। এগুলো কিন্তু প্রায় সবটি কিন্তু 70 থেকে 90-এর ভিতর আমারগুলো। তো গাইস, তোমরা কিন্তু যার যার মতো এগুলো কিন্তু সেটিং করে নিতে পারো। এগুলো সেটিং করা কিন্তু একবারে সহজ এবং এগুলোকে ভালো দেখানোর জন্য তোমরা কিন্তু অপাসিটিটা কিন্তু কম করে দিতে পারো। আমার কিন্তু প্রায় সব কিছুরই কিন্তু অপাসিটি খুবই কম, শুধু কিন্তু ওই যে গান স্লট এবং জয়স্টিকটার কিন্তু অপাসিটি একটু বাড়ানো রয়েছে, আরগুলো কিন্তু সকলটাই কম।